দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের সমস্ত দর্শক বন্ধু এবং আমার যারা ফলোয়ার্স আসেন সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটি ভিডিও। তবে ভিডিওতে আমি প্রথম বলেছিলাম যে এই ভিডিওতে একটা কুলের ভিডিও আসবে। তো কুলের ভিডিওটা যাক কিছুটা রেডি করা হয়েছে, বাকিটা রেডি করা হবে। কুলের অনেক রিকোয়েস্ট আসছে, আপনাদের সমস্ত রিকোয়েস্টের ভিডিও আমি কথা দিচ্ছি, আমি থাকতে আপনারা পেয়ে যাবেন। তো কুলের ভিডিও আসছে। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু একটা বিষের নামের জন্যে আমি ভিডিওটা আজকে করছি। তো ভিডিওর আজকে বিষয়বস্তু হচ্ছে, এক ঝলকে দেখাই দিই। এই চ্যাপ্টারের ভিডিও হয়তো বলেছি, কিন্তু এই টপিক নিয়ে ভিডিও করা হয়নি। সেটা হচ্ছে ল্যাদা পোকা। ল্যাদা পোকা, গাঁদা ফুল, ফুলকপি, পাতাকপি, সিম, বরবটি, তারপরে আপনার ইত্যাদি ইত্যাদি সমস্ত সবজি ফসলে দেখা যায়। এমনকি কুলে পর্যন্ত পাতাও খেয়ে নেয়, কুলের পাতা। তো এই লেদা পোকা তাড়াতে কিন্তু আমাদের হিমশিম খেয়ে যাই আমরা। আর আমার আর একটা যেটা মেন, যেটা আমি যেটা করি ব্যক্তিগত আমার হিসাবে, আমি কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, পিজিআর যা ব্যবহার করি ব্র্যান্ডেড, কিন্তু মানে এই কারণে করি যে আপনাদের সব দূরের থেকে যে সমস্ত দর্শক বন্ধু দেখেন আপনারা পেয়ে যাবেন, এমনকি বাংলাদেশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে আজকে একটুখানি দেখাবো আপনাদের এই জেন্টালম্যান। জেন্টালম্যান মানে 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 কি বলে, ভদ্রলোক, তাই তো বাংলায় ভদ্রলোক ওষুধের নাম। এই ওষুধটা কেনার কারণ হচ্ছে আমি কিনতে গিয়েছিলাম অন্য কিছু, কিন্তু আমি আড়ংঘাটা থেকে ট্রেনে করে মাঝদিয়ায় যাচ্ছিলাম কাজে, মানে আমি যে কাজ করি ইলেকট্রনিক্সের। তো ট্রেনের মধ্যে কিছু চাষি ওনরা আড়ংঘাটায় ফুল বেচে বাড়ি যাচ্ছে, যাওয়ার সময় বলছে জেন্টালম্যান খুব দারুণ ওষুধ, দারুণ, লেদা পোকার বংশ হয়ে যাবে নির্বংশ। তো তখন আমার মাথায় এলো জেন্টালম্যান। তো আমাদের লোকালে খোঁজ করলাম, দু দোকানে বলছে নেই। তো আরেক দোকানদারকে বললাম ভাই আনো তো জেন্টালম্যান। তা বলছে কেমন কি হবে। তা ওই লোক নিয়ে এসছে, আজকে আমাকে ফোন করেছে সকালে, বলে জেন্টালম্যান নিয়ে এসছি। কিন্তু তো মানুষের মুখের প্রশংসা শুনেই কিন্তু আমি নিয়ে আসলাম। তো চলুন একটু জেন্টালম্যান সম্বন্ধে পরিচিত আমরা হই। আর ভিডিওটি নতুন করে বলবো না, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর রিপ্লাই তো আমি প্রত্যেকটা কমেন্টে দিই, রিপ্লাই আপনারা করলে আমি রিপ্লাই দিই। অনেকে আমাকে অযথা ফোন করেন, দেখুন ফোন করে কিছু হবে না, যা বলার ভিডিওতে বলবো, ফোন ধরা সম্ভব হয় না।
পঞ্চাশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি টিভির যখন আমি ভেতরে কাজ করি, প্যানেলে কাজ বা ভেতরে লাইট ফাইট যখন চেঞ্জ করি, খুব সমস্যা হয় ফোন ধরতে, বা উপরে যখন ডিটিএইচের কাজ করি, ডিশ ফিশ যখন লাগাই, খুব সমস্যা হয়। ফোন করবেন না, এটুকু অনুরোধ। আপনারা দরকার হয় নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আর ভিডিওতে রিপ্লাই যদি একটা লোক বলে আমি পাইনি, আপনারা যে শাস্তি দেবেন আমি নেব, আমি রিপ্লাই দিই, ঠিক আছে? ফোন করতে যাবেন না, যা ভিডিওতে আমার মধ্যে যা জ্ঞান আছে সব ভিডিওতেই আমি দেবো, ঠিক আছে? আমার চারা বেচারও ইচ্ছা নেই, কিছু বেচার ইচ্ছা নেই, যা বলবো সঠিক বলবো। যে ভিডিওতে এক বলছি আমি, আপনি ফোন করলেন আপনাকে একটু আলাদা স্পেশাল বললাম, তেমন কিন্তু কিছু না। তো আসুন এবার একটু সেই লেদা পোকাটা দেখে নিই, মানে জেন্টালম্যানের কীরকম কাজ হতে পারে। লেদা পোকা আমরা কম বেশি সবাই জানি, লেদা পোকা নিয়ে কিছু বলার কারণ নেই। এই দেখুন, এই যে কুড়ি ভেতরে কিন্তু খেয়ে নিয়েছে, হ্যাঁ ভেতরে খেয়ে নিয়েছে, তাহলে একটা ফুল লস হয়ে গেল। তো ঠিক এরকম এরা কি করবে, এই দেখুন পাপড়িতে ঢুকবে, পাপড়ি খেয়ে নেবে, পাতাকপির মধ্যে খেয়ে নেবে, ফুলকপি খেয়ে নেবে, সিমের আগা খেয়ে নেবে, পটলের গায়ে বসবে, পটলের চামড়া খেয়ে নেবে। এই হচ্ছে লেদা পোকার কাজ, ঠিক আছে? তো একে কন্ট্রোল করতে গেলে কম বেশি আপনাদের স্প্রে চালিয়ে যেতে হবে। তাহলে লেদা পোকা বোঝাতে পারলাম। এইবার কী পেস্টিসাইড ব্যবহার করছে সেটা একটু আপনাদের দেখাই। এর আগে আমি পিআই এর বুফেরিও ব্যবহার করেছি। দেখুন গরমের সময় এক পেস্টিসাইড, শীতের সময় এক পেস্টিসাইড। এবার যদি আপনারা বলতে পারেন যে কেন তা হবে কেন, গরমের সময় টেম্পারেচার বেশি থাকে, একটু ভালো মানের পেস্টিসাইড ব্যবহার না করলে থ্রিপস, মাকড় যাই বলুন, লেদা পোকা, সাদামাছি এগুলো যেতে চায় না। আর শীতের সময় টেম্পারেচার কম থাকে, এখন রামা সামা যদু মধু যাই দেবেন কাজ হবে। তো তাহলে চলুন এবার একটু সেই জেন্টালম্যানটা দেখাই দিই। তো দর্শক এই যে সেই জেন্টালম্যান, দেখুন একজন স্যুটবুট লোকের ছবি দেওয়া রয়েছে। এটা কোম্পানি হচ্ছে ইসিবন। এই যে এই সমস্ত কোম্পানি আমি খুব একটা ব্যবহার করি না, চেনা জানা কোম্পানি ছাড়া, কিন্তু এটা মানুষের প্রশংসার জন্য আনলাম। টেকনিক্যালটা দেখুন, আমি দেখাচ্ছি। টেকনিক্যালটা হচ্ছে, দেখে নিন টেকনিক্যাল। এবার যদি এমআরপির ব্যাপারে বলি, দুশো আশি টাকা এমআরপি, আমার কাছ থেকে নিয়েছে দেড়শো টাকা। আপনারা যদি এই টেকনিক্যালে অন্য কিছু পান, আপনাদের এলাকায় হয়তো জেন্টালম্যান নাও পেতে পারেন। এই সময় টেকনিক্যালটা দেখবেন, এই যে, তো এই টেকনিক্যালে আপনারা যা খুশি একটা কিছু নিতে পারেন। এবার আমি শুধু জেন্টালম্যান দিচ্ছি না, এই কারণে দিচ্ছি না, এতে কি হবে কি না হবে ঠিক ঠিক না। ইমামেকটিন বেনজোয়েট খুবই পরিচিত এবং আমি তো খুবই ব্যবহার করি, কম পয়সায় ভালো ওষুধ।
ইমামেকটিন বেনজয়েট আপনারা আপনাদের লোকালে পাবেন, কোনো দোকানে অন্য পেস্টিসাইড না থাক কিন্তু ইমামেকটিন বেনজয়েট থাকবেই। কেউ জেমিস্টার বেচে, কেউ প্রোটেক্ট বেচে, কেউ ইএম ওয়ান বেচে, এক একটা কোম্পানি এক দোকানে বিক্রি হয়। তবে টেকনিক্যাল ইমামেকটিন বেনজয়েট এটা থাকবেই। তো এটা নিচ্ছি আমি পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ গ্রাম, ঠিক আছে। আর এই যে যে জেন্টালম্যান, এটা আছে পঞ্চাশ এমএল, ঠিক আছে, পঞ্চাশ এমএল। এখানে নেব পঁচিশ পঁচিশ এমএল, পনেরো লিটার ট্যাঙ্কিতে নেব পঁচিশ এমএল, আর ইমামেকটিন বেনজয়েট নেব দশ গ্রাম। যদি অন্য ফসলে ব্যবহার করতে চান কুড়ি এমএল করে ব্যবহার করবেন, ঠিক আছে। আর ইমামেকটিন বেনজয়েটটা দশ গ্রাম করে দিলেই হবে। তো দর্শক, ছোটোখাটো একটা ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো টপিকের উপরে ভিডিও করতে হয়, এক দাদা বলেছে আমের ভিডিও করতে হিমসাগর, দাদা অবশ্যই করব। আর কুলের ভিডিও তো আসছে সামনের, এই কুল কেন হলুদ হচ্ছে প্রচুর লোকের ফোন করেও বলছে, প্লাস কমেন্টও করছে। এরপরে ভিডিওতে বলবো কুল কেন হলুদ হয়। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন।